নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ করবো সাবুর পোলাও। তো এখানে বড়দানা সাবুটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি জলে ছেঁকেও নিয়েছি, আমি জল থেকে তুলে ফুটো ফুটো গামলার মধ্যে নিয়ে আমি ছেঁকে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি আমি, এখানে লঙ্কাও কেটে নিয়েছি আমি। তো আলুগুলো আমি ভেজে নেব। তো এদিকে কড়াতে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেবো ভালো করে। তো আমি এর মধ্যে সামান্য একটু হলুদ অ্যাড করে দিয়েছি। কাল যেহেতু একাদশী, তোমরা এটা একাদশীর জন্য পুরো একদম পারফেক্ট খাবার। তোমরা যদি এগুলো একাদশীর দিনে করো, তোমাদের আর অন্য কিছু খাওয়া লাগবে না। এটা একাদশীর দিন অবশ্যই বানাতে পারবে, কেন এটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আর এখানে অন্য কিছু ব্যবহার করছি না আমি। দেখতেই পাচ্ছ আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো তোমরা যদি একাদশীতে করো এটা, তোমরা কিন্তু সেখানে হলুদ ব্যবহার করবে না। তো এটা আমি মানে আমাদের জন্য হলুদটা দিয়েছি আমি, তোমরা কিন্তু একাদশীর দিনে একদমই হলুদ দেবে না। এটা সাদা করলেই ভালো ভালো মানে ভালো। তো আমি তো এখানে সাদাটা ভালো লাগছে না বলে তাই আমি একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে সুন্দর করে তুলে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম, আমন বাদাম আর কাঁচা লঙ্কা কুচি। তো ওই আলু ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো এই যে এইগুলো। এটাকে ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর ভাজা হয়ে গেছে বাদাম আর লঙ্কাগুলো। তো এর মধ্যে দিয়ে দেবো আমি ভিজিয়ে জল ঝরিয়ে রাখা সাবুগুলোকে, এই যে আমি দিয়ে দেবো এগুলো। গ্যাসটা কমিয়ে দেবো। তো আমি আলুগুলোকে ঢেলে দিয়েছি সাবুটার মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। গ্যাসটা কিন্তু একদম লোতে রাখবে, নাহলে নিচ থেকে পুড়ে যাবে আর পোড়া পোড়া গন্ধ বেরিয়ে যাবে। সেক্ষেত্রে আমাকে আস্তে আস্তেই নাড়াচাড়াইতে হবে আর গ্যাসটা পুরো লোতে রাখতে হবে। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেবো আর সাবুদানাটাও সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে। তো এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। দেখতেই পাচ্ছ ছড়িয়ে দিচ্ছি লবণটাকে, এভাবে ছড়িয়ে দেবো লবণটা, নাহলে কিন্তু এক জায়গায় দলা হয়ে থাকবে। সাবু যেহেতু আঠালো জিনিস, তো এইভাবে আমি দিয়ে নেড়ে চেড়ে নেবো। সুন্দর করে আমি মিশিয়ে নেবো লবণটাকে চারিদিকে। তো আমি সাবুটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, আমার সাবুদানাটাও সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে নেবে সাবুর পোলাও। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো আমি এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। চিনিটাও গলে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর হয়েছে সাবুর পোলাওটা। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই বানাবে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবে। আর যারা আমার ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।